একটা বিষয় হলো যে নিন্দাইলে পিনতে হয়, এটা অতীতকালের বাপদাদারা বলে গেছে। কিশোরগঞ্জে এক পাগল নাকি বলেছিল, আমরা ময়মনসিংহের সাথে বিভাগ চাই না, আমরা আলাদা বিভাগ চাই। এ কথা বলতে বলতে সে নাকি আবার ময়মনসিংহ চরপাড়া হসপিটালে এখনো ভর্তি আছে। এই রে শালার পাগল, মাথায় রাখতে হবে তুমি কোথার পানি কোথায় নিয়ে যাবার চাচ্ছ, এটা বুঝতে হবে যে ময়মনসিংহ এমন কোনো জিনিস নাই, তোমরা ভুলে যাও। এশিয়া মহাদেশের মধ্যে যে এটা নাই, ময়মনসিংহ শহরে এটা আছে আমাদের। তোমরা কি মনে করো? ওই বাদাইমারা, তোমরাও তো বলো যে আমাদের টাঙ্গাইল নাকি বলে একটা রাষ্ট্র হবে। আলার বাদাইমারে, তোরাও একটা ইতিহাস করে গেলি। দরকার পড়লে আমাদের ময়মনসিংহ নদীতে ভেসিয়ে দেব, তাদের তোদের সাথে মিশতে দেব না। মনে রাখবি কথাগুলা, সবসময় মাথায় রাখতে হবে। জ্ঞানী মানুষের জ্ঞানী কথা সবসময় বলে যায়, ঠিক আছে? শালার বাদাইমারা, তোরা কি কইয়া কি ঠেকা পড়স।